বর্তমান তিনি নোয়াখালীতে বসবাস করছেন। তার বেড়ে ওঠা নোয়াখালীতেই এবং তার স্থায়ী ঠিকানা নোয়াখালী। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি, তার বয়স আঠারো বছর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বার হচ্ছে two one five nine one two. তার নাম নূরনাহার আক্তার। তার ডাকনাম হচ্ছে নূরনাহার। তার বয়স আঠারো বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পরীক্ষার্থী। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার ব্লাড গ্রুপ এ পজিটিভ। খাবারের পছন্দের তালিকায় রয়েছে বিরিয়ানি এবং তিনি শাড়ি পরতে পছন্দ করেন। বর্তমান তিনি নোয়াখালীতে বসবাস করছেন। তার বেড়ে ওঠা নোয়াখালীতেই এবং তার স্থায়ী ঠিকানা নোয়াখালী। তার পরিবারের তিন ভাই ও দুই বোন রয়েছে। বর্তমান তিনি তার পরিবারের সাথেই নোয়াখালীতে বসবাস করছেন। আমাদের আজকের এই ফিমেল bride তার জন্য কেমন পাত্র খুঁজছে? পাত্রকে অবশ্যই কুমিল্লা এবং নোয়াখালীর স্থানীয় বাসিন্দা হতে হবে এবং ইউএসএ, ইউকে, কানাডা অথবা সিঙ্গাপুর অথবা সাউথ কোরিয়াতে প্রবাসী পাত্র হতে হবে। তার বয়স হতে হবে পঁচিশ থেকে তিরিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট সাত থেকে পাঁচ ফুট আট ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে। প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন, তবে U S A, U K, Canada, Singapore, South কোরিয়াতে বসবাসকারী প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবে। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। যারা এখন পর্যন্ত আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেননি, তাড়াতাড়ি করে ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন করে আপনারা আমাদের matrimonial অ্যাপসটি ব্যবহার করতে পারছেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।